সেলিম ভাই আপনি সময় মার্কেট চ্যালেঞ্জিং দামে ল্যাপটপ সেল করেন কিভাবে সেল করেন আর ওপেন চ্যালেঞ্জ কিভাবে নেন এটা রহস্যটা কী ভাইয়া কোনো রহস্য নাই আমরা আসলে দীর্ঘ নাইন ইয়ার্স এই বিজনেসটার সাথে আছি আসলে আমরা কমে কিনতে পারি কমে বিক্রি করি এই তো এর বাইরে কোনো রহস্য নাই কেনা কম বিক্রিও কম বিক্রিও কম আচ্ছা এর মানে না যে আমরা হলো এই লস দিচ্ছি অবশ্যই লাভ করতেছি কিন্তু আমরা তো দীর্ঘদিন ব্যবসার সাথে আছি অবশ্যই একটা ভালো সুযোগ আমাদেরকে দেয় তাদের থেকে পার্সেস করা হয় এই কারণে আমরা কম দামে বিক্রি করতে এটা শুধু এক এখন না আমি আরও দীর্ঘ প্রায় চার বছর মার্কেট চ্যালেঞ্জ করি আমার সে কম দামে দিতে পারবে এটা ক্যামেরার সামনে এসে বলা এত সহজ না আপনাকে এটা দিতে হবে কিন্তু আচ্ছা শুরু হবে কত টাকা থেকে ল্যাপটপ প্রথমে চ্যালেঞ্জ করবো কি চ্যালেঞ্জ করবেন আজকে ভাই ট্রাভেল ম্যাট ফাইভের এইট জেনারেশন ট্রাভেল ম্যাট আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবিটি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে আমরা দিব মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা ইঞ্চি ওয়ান এই রোটেট করা যাবে ব্যাকলাইট কিবোর্ড আছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে সাড়ে তিন থেকে সাড়ে চার ঘন্টার ব্যাটারি ব্যাক আপ পাওয়া যাবে আমাদের পক্ষ থেকে দুই ঘন্টার ফুল গ্যারান্টি দেওয়া আছে দুই ঘন্টার ফুল গ্যারান্টি আর ল্যাপটপের সাথে গিফট কি কি থাকবে ভাইয়া একটা ব্যাকপ্যাক একটা মাউস অবভিয়াসলি অরিজিনাল চার্জার যেটা আসলেও আপনাকে একটু দেখাই এই যে যে চার্জারটা আমি আপনাকে প্রোভাইড করবো এটা যদি এক বছরের মধ্যে আপনি প্রমাণ করতে পারেন যে এটা কপি চার্জার দিছি দশ হাজার টাকা জরিমানা পাবেন আচ্ছা আজকে নতুন শিপমেন্টে কি কি ল্যাপটপ আছে একটু দেখাবেন ভাই নতুন শিপমেন্ট এখানে জি নাইন জি তারপরে জি এইট ডেলের মেটাল বডি আচ্ছা লেনেবো টি ফোর এইট জিরো রাইজন সেভেনের কিছু কালেকশন আছে ডেলের আপনার কি বলে সেভেন ফোর ডাবল জিরো আছে এর সে বড়ো ব্যাপার হলো আপনি যদি পুরো ল্যাপটপের এই কালেকশনগুলো নিতে চান আপনাকে আসতে হবে এখন অফারের কথাটা বলি না কেন কারণ আমার কম দামে কেউ দিতে পারে না এখন অফার এর বড় অফার আর কি হবে বলেন তো আপনার জন্য আচ্ছা এর মনে হয় এইটাই সবচেয়ে বড় অফার আপনার জন্য আমার চেয়ে কমে কেউ দিতে পারে না এটা আমি ভিডিওতে আপনার ক্যামেরায় চ্যালেঞ্জ করতেছি ঠিক আছে আর এই এই এক চ্যালেঞ্জ আমি বারবারই বলে কেউ যদি অ্যাকসেপ্ট করতে চান অবশ্যই বলবেন যদি কেউ বলতে পারে আমি তার চেয়ে কমে দিচ্ছি আমি তার চেয়ে আরো ফাইভ টাকা কমে দেবো

শুধু নট অনলি সিঙ্গেল ওয়ান বি সবগুলোর উপরে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে আর আমার সবচেয়ে বড় ডিসকাউন্ট কি জানেন আমার যে চ্যালেঞ্জিং প্রাইসে কেউ বাংলাদেশে দিতে পারে না এর মনে হয় সবচেয়ে বড় ডিসকাউন্ট ওপেন চ্যালেঞ্জ প্রথমে তো আমরা একটা ল্যাপটপ দেখছি সেকেন্ড যে চ্যালেঞ্জটা আমাদের কাছে থাকবে সেটা হচ্ছে ডেলো করা যাবে ফোর ডাবল জিরো কোরআন এর এইট জেনারেশন এইট জিবি র্যাম ছাপ্পান্ন জিবি এস এটি দিয়ে প্রাইস থাকবে অনলি সাতাইশ হাজার নয়শো টাকা সাতাশ হাজার নয়শো টাকা সেভেনের এইট জেন যেটা আনবিলিভেবল ভাই অনেকের তো ড্রিম থাকে যে একটা কোড়াই সেভেন ল্যাপটপ কিনবে মানে এত কম দামে দিচ্ছেন আজকে আমি আপনাকে বলি এইটার যে আই ফাইভ এটা আই ফাইভ অনেকে বিক্রি করতেছে মিনিমাম বত্রিশ পাস চৌত্রিশ পাস জি একবার খারাপ বিক্রি করলে উনত্রিশ হাজার নয়শো টাকা বিক্রি হয় আর আমি আই সেভেন দিচ্ছি সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা ওকে এর চেয়ে বড়ো চ্যালেঞ্জ আমার মনে হয় না আর কোনো কিছু দরকার আছে এরপর হলো এক্স থ্রি নাইন জিরো ওয়ান এইটটি একদম রোটেট করা যাবে একদম একদম স্লিম ম্যাকবুকের মতো কোরআ ফাইভের এইট জেনারেশন আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি এসএইচডি ফোর জিবি গ্রাফিক্স সুপার ফ্রেশ একটা ডিভাইস এলি ডিভাইজ প্রাইস থাকবে 27900 টাকা 16 জিবি র‍্যাম আছে আচ্ছা এতদিন তো ভাই সবাই X280 সেল করছে এখন কি একদম লেটেস্ট সিরিজ রাইট X390 এটা ডিসপ্লে কিন্তু বড় এটা 13.3 ইঞ্চি ডিসপ্লে আচ্ছা আর আগের X280 যেটা X290 যেটা ওটা হলো আপনার ডিসপ্লে ছিল 12 ইঞ্চি এটা কিন্তু ডিসপ্লেটা অনেক বড় পাচ্ছেন ওকে এরপরে হচ্ছে Lenovo একটা ল্যাপটপ দেখাবো সেটা হচ্ছে যারা Lenovo সবচেয়ে জনপ্রিয় সিরিজ XT490S সুপার স্লিম হবে এই যে টি ফোর নাইন জিরো এস কুড়াই ফাইভের এইট জেন আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এস ফোর জিবি গ্রাফিক দিয়ে উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারেন উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের প্রত্যেকটা ল্যাপটপের উপরে আপনারা পনেরো দিনের একটা রিপ্লেসমেন্টের গ্যারান্টি পাবেন আর ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি অবশ্যই ল্যাপটপের সাথে অথেন্টিক অরিজিনাল চার্জার থাকবে আর ল্যাপটপ যদি আপনি কুরিয়ারে নিতে চান অনলি পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে যে পাঁচ মিনিট চালাবেন দেন কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপ নিয়ে যাবেন একদম সহজ উপায়ে এস কম্পিউটার দীর্ঘ নয় বছর যাবত এই সেবাটা দিয়ে আসতেছে আর আপনারা যদি আসতে চান মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট সাত দিনই খোলা থাকে আর আমি আর একটা জিনিস বলবো যারা একটু দুই ব্যাটারি ল্যাপটপ খুঁজেন যে বেশি ব্যাটারি ব্যাকআপ লাগবে তাদের জন্য একটা ডিভাইস আমি কিন্তু বিভিন্ন ভিডিওতে এটা দেখাইছি ব্যাটারি কিন্তু একটা খুলে রাখলাম আচ্ছা একটা ব্যাটারি খুলে ল্যাপটপ চলবে হ্যাঁ

সাতাশ হাজার পাঁচশো টাকা সাতাশ হাজার পাঁচশো সাতাশ হাজার পাঁচশো টাকা হলে ডাবল ব্যাটারি দেয় এই ল্যাপটপ সিঙ্গেল ব্যাটারি দিয়ে মার্কেটে অনেক কম প্রাইসে সেল হয় আচ্ছা কিন্তু আমার প্রত্যেকটাতে ডাবল ব্যাটারি আপনি চেক করে নিয়ে নেবেন ঠিক আছে এরপরে হচ্ছে রাইজানের সবচাইতে কমন ল্যাপটপ এই মুহূর্তে ফোর ফোর ফাইভ জি সেভেন রাইজান সেভেন সাতচল্লিশশো ইউ সিরিজ এই যেখানে লেখা আছে সাতচল্লিশশো ইউ ল্যাপটপটাতে র্যাম আছে ষোলো জিবি আর এস এসএলডি আছে পাঁচশো বারো জিবি আর র্যামের বাসি স্পিড হল বত্রিশশো মেগা আটসেল মানে এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট র্যামের মধ্যে কিন্তু এটা স্পিড বেশি অনেক স্পিড আর ল্যাপটপটা ছয় থেকে টেন সেকেন্ডে রান করবে পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আট জিবি আছে শেয়ার গ্রাফিক্স আর এই ল্যাপটপটা আট কোর আট থ্রেড আট কোর ষোলো থ্রেট সিক্স এম বি ক্যাশ আছে ল্যাপটপটাতে সিপস বলতেছি এইট এমবি ক্যাশ ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি চল্লিশ হাজার পাঁচশো টাকা চল্লিশ হাজার পাঁচশো চল্লিশ হাজার পাঁচশো টাকা রাইট এরপরে হচ্ছে বাংলাদেশের আরেকটা জনপ্রিয় ল্যাপটপ এই মুহূর্তে আমার দোকানে সবচেয়ে বেশি সেল হওয়ার মধ্যে একটা ল্যাপটপ সিক্স ফোর জিরো জি ফাইভ ফাইভের এইট জেন যে ল্যাপটপটা দিয়ে আপনি গ্রাফিক ডিজাইন ফ্রিল্যান্সিং ম্যাক্স ক্যাটালগ

কোরাই সেভেনের এইট জেনারেশনের প্রসেসর দিয়ে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএইডি গ্রাফিক্স আছে আট জিবি সুপার ফ্রেশ কন্ডিশনে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে একটা ভাল কোয়ান্টিটি থেকে আপনি দেখে নিতে পারবেন ল্যাপটপটার প্রাইস রাখতেছি আমরা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পঁয়ত্রিশ হাজার পাঁচশো হ্যাঁ এর আর এই একটা ল্যাপটপ এই মুহূর্তে ভাইরাল ল্যাপটপ এখানে ফিঙ্গারপ্রিন্ট কিন্তু একদম লেটেস্ট হ্যাঁ ফিঙ্গারপ্রিন্ট এখানে আর ল্যাপটপের ভেজালটা দেখেন একদম ন্যারো শেপের একদম আইফোনের মতো ক্যামেরা ভাই রাইট

এরপর হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ল্যাপটপ বাংলাদেশের এইট ফোর জিরো জি সিক্স জি সিক্স ষোলো জিবি র্যাম আছে দুইশো ছাপ্পান্ন জিবি এইট জিবি গ্রাফিক্স ষোলো জিবি র্যাম দিয়ে এই মুহূর্তে জি সিক্স আমাদের কাছে একটা ভালো কোয়ান্টিটি পাইবেন আর এটাই দেখে নিতে হবে এরকম না এরকম ফ্রেশ থাকবে সবগুলাই অলমোস্ট শোরুম কন্ডিশনের প্রোডাক্ট জি এটা আমরা রাখতেছি অনলি 30500 টাকা 16 জিবি র‍্যাম 256 জিবি এসএসডি 8 জিবি গ্রাফিক্স দিতে 33500 টাকা এখন এই জি6 এর ব্যাপারে একটু গল্প আছে দেখেন কিছু প্রোডাক্ট থাকে খুবই আনফ্রেশ থাকে সেই প্রোডাক্টগুলা একটু 1500 কম দামে সেল হয় তার মানে কিন্তু মডেলের উপরে প্রাইস যাচাই করলেন আপনি কিন্তু কোয়ালিটির ডেতে কোনো দাম দিলেন না ঠিক আছে আপনি প্রথমে কোয়ালিটি দেখবেন যেহেতু यूज्ड ল্যাপটপ দেন আপনি প্রাইজের ব্যাপারে আমাদের সাথে ডিসকাস করবেন কোয়ালিটি ছাড় দিলে যে কোনো দোকানদার আপনাকে এর চেয়ে বেটার প্রাইস দিতে পারবে এরপর হচ্ছে ডাবল ব্যাটারি আরেকটা যারা একটু কম প্রাইজের মধ্যে ডুয়েল ব্যাটারি ডুয়েল ব্যাটারি প্লাস এই যে ব্যাটারি কিন্তু কম প্রাইজের মধ্যে একটা ল্যাপটপ কিনুন আপনি দেখেন এটা Lenovo হ্যাঁ এই ল্যাপটপটা যদি বক্স থাকতো তাহলে কিন্তু একদম নতুন এর মতো এতটা ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ এই পাশটা দেখেন

এটা আট কোর ষোলো থ্রেড এইট এম ক্যাশ যারা বেশি কোরের ল্যাপটপ খুঁজেন বত্রিশও মেগা আটছে ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এন বি জেনথি এটার মডেল হচ্ছে টি ফোরটিন টি ফোরটিন রাইজন এটা রাইজনও সিরিজ আছে আমাদের কাছে আবার এটার ইন্টেল সিরিজও আছে মানে আই সেভেনের টেন জেনারেশনও আছে আবার রাইজেন সিরিজও আছে আমরা যেটা রাইজন সিরিজ এটা প্রাইস রাখবো অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা যেটা ইন্টেল সিরিজ ওটার প্রাইস রাখবো ঊনপঞ্চাশ হাজার নয়শো টাকা হ্যাঁ দুইটাই আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আপনারা পেয়ে যাবেন এক্স থ্রি নাইন দেখাইছে এরপর হচ্ছে আরেকটা ল্যাপটপ সিক্স ফোর জিরো জি টু ওরাই ফাইভের সিক্স জেনারেশন যারা চান একটু চিপ বাজেটের মধ্যে একটা ভালো ল্যাপটপ দিয়ে সকল ধরনের কাজ করতে চান যারা তাদের জন্য এটা ওয়ান এইটটি রোটেট করা যাবে

বারো থ্রেড বারো এমবি ক্যাশ আর এটা ডিডিআর ডিডিআর ফোরের হচ্ছে বত্রিশশো মেগা হার্সের র্যাম এনবিএমই জেন থ্রি পাঁচশো বারো জিবি এসএডি আছে যেখানে লেখা আছে এনবিএমই আপনার পাঁচশো বারো জিবি এসএডি আর এটাতে আছে ষোলো জিবি গ্রাফিক্স যারা গ্রাফিক ডিজাইন ফিলান্সিং আসলে এটাতে কি বলবো যে কোনো কাজ টুয়েলভ জেনারেশনের মেশিন দিয়ে যে কোনো কাজই আপনি করতে পারবেন এটা তো একদম নতুন বলতে গেলে 2027 সাল পর্যন্ত এটার অফিশিয়াল ওয়ারেন্টি আছে আচ্ছা 2027 সাল মানে আপনার আর 3 বছর পরে আছে জি 3 বছর এটা অফিশিয়াল ওয়ারেন্টি আছে ল্যাপটপটাতে আর এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখতেছি only 50000 টাকা 12th জেনারেশন কোরাই i5 এর

অলমোস্ট নিউ ল্যাপটপই বলতে পারেন রাইট এরকম একটা ল্যাপটপ সুপার ফ্রেশ নট এ সিঙ্গেল স্ক্র্যাচ জি আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন এটা নর্মাল প্রাইস কত থাকে হাসান ভাই পঞ্চান্ন যেহেতু এটা আমাদের একদম সাতাশ সালের ওয়ারেন্টি ল্যাপটপ এটা আমাদের বেশি টাকা দিয়ে পার্চেস করতে হয়েছে কারণ এটা অফিশিয়াল ওয়ারেন্টি এখনো রয়ে গেছে এই ল্যাপটপটা এর জন্য আমরা দিচ্ছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা যারা চাচ্ছেন যে অফিসিয়াল 3 বছরের 2 বছরের ওয়ারেন্টি সহ ল্যাপটপ তাদের জন্য এটা এখন আপনার যদি ওয়ারেন্টি বেশি আছে আমারও বেশি দিয়ে কিনতে হইছে আপনাকেও বেশি দিয়ে পারচেজ করতে হবে কারণ বোঝাই যাচ্ছে ল্যাপটপটা ইউজ হয় নাই বললে চলে এতটাই ফ্রেশ ল্যাপটপ আর এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে একাধিক থেকে আপনারা দেখে নিতে পারবেন

এইচপি এল ইড বুক এইট থ্রি জিরো জি সেভেন কোরআ সেভেন এর টেন জেনারেশন সিক্সটিন জিবি র্যাম আছে ফাইভ টুয়েলভ জিবি এস এসএইডি গ্রাফিক্স আছে আট জিবি যারা একটু কম সাইজের ল্যাপটপ খুঁজেন একদম ন্যারো শেপের ন্যারো ভেজেলের এর ল্যাপটপটা এই এই ল্যাপটপটা কিন্তু দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত অফিসিয়াল ওয়ারেন্টি দুই হাজার ছাব্বিশ আপনারা সবাই চেষ্টা করবেন সরাসরি দোকানে চলে আসতে এটা মিরপুর দশ নম্বরে হারুন সুপার মার্কেট একদম গোলচত্বরের পাশে যে প্লাজা আছে এটা টিক পেছনে রোড নাম্বার থ্রি শাওয়ালি মার্কেটে আমাদের দোকান না আমি বরাবরই বলি অনেকে ভুল করে শাওয়ালিতে উঠে যান শাহালির ঠিক পিছনে রোড নাম্বার থ্রি হারুন সুপার মার্কেটের দুতলায় দুশো পাঁচ দুশো ছয় নম্বর সব এস এস কম্পিউটার সপ্তাহে সাত দিন খোলা থাকে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আর আপনারা আমি সব সময় বলি যে আমি যে মার্কেট চ্যালেঞ্জ করতেছি আমি তো মানুষ আমারও ভুল হইতে পারে যদি কোনো অজানা তথ্য থাকে যে এই ল্যাপটপটা যে মার্কেটে আমার চেয়ে আরো টাকা কমে বিক্রি হচ্ছে অবশ্যই আমি আপনাকে এক হাজার টাকা কমে দিব মানে আমার আমার চ্যালেঞ্জটাই হচ্ছে আমি সবার চেয়ে কমে আপনাকে দিব হ্যাঁ ইনশাল্লাহ এটা হচ্ছে চ্যালেঞ্জ বিজনেস তো আমি অবশ্যই করব কিন্তু বিজনেসের সেই পরিমাণটা একটু কম হবে এটাই হলো কথা কারণ আমরা দীর্ঘ নাইন ইয়ার্স ব্যবসা করতেছি কিছু না কিছু টাকা তো আলহামদুলিল্লাহ আমরা কামাইছি তো সেই জায়গা থেকে কাস্টমারকে সাপোর্ট দেওয়া আমাদের যে এক্সপার্ট সব কিন্তু লোকজনই কিন্তু এখানে

সেক্ষেত্রে কিন্তু আপনাকে কমিয়ে দেওয়ার সুযোগ করে দিছি এই ল্যাপটপটা দেখেন এইট ফাইভ জিরো বিগ ডিসপ্লে জি সিক্স হ্যাঁ এইট ফাইভ জিরো জি সিক্স অনেকেই খুঁজেন কেন এটা নিউমেরিক কিবোর্ড আছে এটাতে জয়স্টিক আছে ডাবল ট্র্যাক বার্ডের আপনার কী বলে বড় একটা টাচপ্যাড আছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএইডি বত্রিশ জিবি পর্যন্ত র্যাম সাপোর্ট করে ব্যাঙ্গালোর ডলফ সাউন্ড সিস্টেম এলিড বুকের সুপার ফ্রেশ একটা ডিভাইস এই পিছনের অংশটা দেখেন ফিফটিন পয়েন্ট সিক্স এটাতে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে বর্তমান প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো টাকা আপনারা চাইলে র্যাম এসএসডি দুইটা আরও আপডেট করতে পারবেন আর এই ল্যাপটপগুলো দেখেন ল্যাপটপে কিন্তু কোনো স্ক্র্যাচ নাই যে একদম সুপার ফ্রেশ যদি পলিটা সিঁড়েও দেখাই

বাংলাদেশের সবচাইতে কম প্রাইজের মধ্যে বেস্ট কোয়ালিটির ধরে রেখে আমরা কিন্তু এই প্রাইসটা দিচ্ছি এমন না যে কোয়ালিটির দিকে আপনাকে বলতেছি সার দেন আর হলো প্রাইজের দিকে আমি সার দিচ্ছি ব্যাপারটা এরকম না কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশিউর করে অরিজিনাল অথেন্টিক চার্জার দিয়ে আমরা কিন্তু ল্যাপটপটা আপনাকে দিচ্ছি এরপরে হচ্ছে এইট ফোর জিরো জি সেভেন কোরআ ফাইভের টেন জেনারেশন র্যাম আছে ষোলো জিবি এসএসডি আছে ১২ বারো জিবি জি এই মুহূর্তে আমরা দিচ্ছি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা হলে পঁয়তাল্লিশ হাজার এটা একটা ভালো প্রাইস আমার মনে হয় তারপরে আমি তো সবগুলোতে আপনাকে বলছি যে আমাদের মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আমরা সবচেয়ে কম দামে সেল করব এটাই হচ্ছে আমাদের লক্ষ্য এরপর এটা দেখেন এটা সর্বশেষ দেখিয়ে বিদায় নিব আপনাদের থেকে টি ফোর ডিনএস কোরাই টেন জেনারেশন RAM আছে 16 GB 512 GB আছে SSD graphics আছে 8 GB ওকে 10 জেনারেশন Core i7 আমি আপনাদের দিব only 48000 টাকা 48000 48000 টাকায় 10 জেনারেশন Core i7 এর প্রসেসর Lenovo ThinkPad এর মতো একটা ব্র্যান্ড একদম X1 Carbon এর মতো পাতলা ন্যারো শেপের কিন্তু ডিসপ্লেটা আপনি পেয়ে যাচ্ছেন 14.1 in ওকে সময় তো ভিউয়ার্স সবাই চেষ্টা করবেন মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটে আসতে যদি নাই আসতে পারেন কুরিয়ার ফ্যাসিলিটি আছে সারা বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কুরিয়ারটা নিতে পারবেন মাত্র ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপ তুলে নেবেন আচ্ছা আর এই ল্যাপটপটা দেখে আজকে বিদায় নিয়ে নিব এটা হচ্ছে এইট ফাইভ জিরো জি থ্রি যারা কম প্রাইজের মধ্যে বড় ডিসপ্লে খুঁজে ডিসপ্লে এটার জি থ্রির কিন্তু ছোট ডিসপ্লেও আছে দুইটাই আছে এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফোর জিবি গ্রাফিক্স দিয়ে পঁচিশ হাজার নয়শো টাকা আর এটা হচ্ছে বাইশ হাজার নয়শো টাকা দুইটা আমাদের কাছে কোয়ান্টিটি পাবেন আর এই জি থ্রি ব্যাপারে একটা কথা আছে যদি জি থ্রিতে কেউ এই যে অরিজিনাল চার্জার যেটা এটা সবাই দেয় না যদি এই অরিজিনাল চার্জারটা আপনি আমার থেকে না নেন তাহলে আমিও আপনাকে কম আরও কমে ল্যাপটপ এটা দিতে পারবো কারণ অরিজিনাল চার্জারের দাম হলো পনেরোশো থেকে দুই হাজার মাত্র তিনশো টাকা হলে একটা কপি চার্জার পাওয়া যায় বিষয় আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় থেকে গ্যাপলাটা লাগে ঠিক আছে আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের কোম্পানির ব্যান্ডিং করা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাকপ্যাক একটা মাউস একটা মাউস প্যাড কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন তো সবাই অনেক বেশি ভালো থাকবেন আমার জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম